প্রিয় দর্শক, আজ কিন্তু পবিত্র ঈদুল আজহা আর কুরবানির এই দিনেও কিন্তু প্রচুর গরু আসলে আমরা দেখতে পাচ্ছি গাবতলী হাটের মেইন গেট থেকে। এই মুহূর্তে বিশাল আকারের লাল কালারের একটি গরু এখানে দেখতে পাচ্ছি। তারপরে এখানেও আরো অনেকগুলো গরু রয়েছে, বেচা বিক্রি আসলে হচ্ছে কম বেশি।
ওই লেখাম।
আর অন্যান্য হাটে কিন্তু এই দৃশ্যগুলো আসলে দেখা যায় না। ভাইজান, গাবতলী হাটে কি ঈদের দিনেও গরু বেচা কিনা হয়?
ভাই,
আচ্ছা, এটা কি গতকালকে নিয়ে আসলেন নাকি আজকে নিয়ে আসলেন?
গতকালকে নিয়েছি ভাই।
দাম দর কেমন বলছিল ভাই এটা?
এটা একশো পাঁচ দশ এরকম বলে।
এরকম বলছিল, মানে একশো পাঁচ দশ বিক্রি করলে কি তেমন একটা লাভ হয় না?
না, তেমন লাভ হয় না, কিন্তু দেওয়া যেত, দিলাম।
আচ্ছা, এটার দাম আপনি কেমন চাইছিলেন আসলে?
একশো পঁচিশ দাম চাইছি, একশো পঁচিশ তিরিশ।
মানে কেমন হলে এগুলো নিতে পারবে বা আপনি বিক্রি করে দিতেন?
তো আপনি আর পাঁচ সাত হাজার টাকা বেশি হলে দিয়ে দিতেন।
মানে একশো পনেরো বিশ এরকম না?
হ্যাঁ।
তো দর্শক, এই গরুটি কিন্তু একশো পনেরো থেকে একশো বিশ অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা হলে ভাই আসলে বিক্রয় করে দিতে। এখনো পর্যন্ত কিন্তু গাবতলী হাটে এই গরুটি অবস্থান করতেছে। ভাই, এটার ওজনের ধারণা দেওয়া যাবে? আপনার পালেন নাকি ক্রয় করা বাজার থেকে?
না, আমার পালে
ওজনের ধারণা কেমন ওজন হতে পারে এটা?
মানে চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস, এক লক্ষ বিশ হাজার হলে নিতে পারবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই মুহূর্তে গাবতলী হাটের মেইন গেট থেকে কালো কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, আশি হাজার টাকায় আসলে বিক্রয় হয়ে গেল। আরো অনেক গরুই কিন্তু এখানে রয়েছে। আর পবিত্র ঈদুল আজহা কুরবানির দিনেও কিন্তু অনেক গরুই বিক্রি হচ্ছে। আর অন্যান্য হাটে কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায় না। তবে গাবতলী হাটের মেইন গেট থেকে কিন্তু আমরা এখানে হাতিলঘরের ঠিক একটু পেছনের দিকে মেইন রোড থেকে সামনে আসলেই কিন্তু এই গরুগুলো পাওয়া যাবে। এখনো পর্যন্ত গরু আপনারা ইচ্ছা করলে যারা ক্রয় করেন নাই তারাও কিন্তু এখান থেকে আসলে ক্রয় করতে পারবেন। আর এখানে লাল কালারের একটি সুবিশাল গরু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা সরাসরি আসলে এখান থেকে এগুলো দাম দর করে ক্রয় করতে পারবেন। ভাইজান, কত নিল গরুটি?
আশি হাজার, আশি হাজার।
আশি হাজার। তো গতকালকে ক্রয় করেন নাই, আজকে আসলেন?
গতকালকে আল্লাহর হুকুম ছিল না, আজকে আল্লাহর হুকুম ছিল।
জি, আজকে হয়তো ফ্রি হয়েছেন সেই কারণে।
হ্যাঁ, নামাজ নামাজ পড়ে একবার আসছে
মাশাআল্লাহ। তো গরু কিনে খুশি তো?
ইনশাল্লাহ। আল্লাহর নামে কোরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্যই।
দাম চাইছিল, দাম চাইছিল কিরকম?
না, দাম কমে আছে।
কমই না?
হ্যাঁ হ্যাঁ, দাম লিমিটের মধ্যেই আছে,
গত বছরের তুলনায় এবছর দামটা মোটামুটি সাধ্যের মধ্যেই রয়েছে।
ও মোটামুটি সাধ্যের মধ্যেই আছে।
কোন এলাকা থেকে আসছিলেন ভাইয়া?
লালবাগ এলাকা।
লালবাগ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।